ঝাড়গ্রামে জিতুশোলের জঙ্গলে অজানা জন্তুর পায়ের ছাপ ঘিরে এলাকায় বাঘের আতঙ্ক। ঘটনাস্থলে বন দপ্তরের আধিকারিকরা। ঝাড়গ্রাম জেলা জিতুশোল লাগোয়া জঙ্গল জুড়ে রয়েছে এক অজানা জন্তুর পায়ের ছাপ। ঘটনা জানাজানি হতেই আতঙ্কিত হয়ে পড়েছে এলাকার বাসিন্দারা। এই দিন সকালবেলা জঙ্গলে ছাতু তুলতে গিয়ে এই পায়ের ছাপগুলি দেখতে পান গ্রামের বাসিন্দারা। ঝাড়গ্রাম জেলায় এর আগেও একাধিকবার বাঘের দেখা মিলেছে। পুনরায় কি বাঘ ফিরেছে, সেই আতঙ্কে দেখা দিয়ে গিয়েছিল গ্রামবাসীদের মধ্যে। তবে সেই পায়ের ছাপগুলি বাঘের হতে পারে বলেই অনুমান করেছিল স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় বন দপ্তরকে। তবে পায়ের ছাপগুলি বাঘের না অন্য কোনো জন্তুর, তা খতিয়ে দেখছেন বন দপ্তরের আধিকারিকরা। বন দপ্তরের আধিকারিকরা জানান, এই ছাপগুলি বাঘের পায়ের নয়। গ্রামবাসীরা এখনও কেউ কোনো অজানা জন্তু দেখতে না পাওয়ায় অপ্রীতিকর ঘটনা এড়াতে বন দপ্তরের আধিকারিকরা স্থানীয় মানুষদের জঙ্গলে যেতে নিষেধ করেছেন। আমরা শুনে নেব স্থানীয় বাসিন্দারা এবং বন দপ্তরের আধিকারিকরা কি বলছেন এই বিষয় নিয়ে।
কি নাম আপনার?
তারাপদ মিদ্যা।
কি দেখলেন জঙ্গলে এসে?
এসে জঙ্গলে প্রথম যখন ঢুকি, তারপরে দেখি যে ওই পায়ের এই যে বড় বড় থাবা, হ্যাঁ, দেখে মনে হয় যে এটা কুকুরের ইয়ে নাই, আর এটা হুড়ারেরও নাই। দিয়ে তারপরে এবারে বাড়ির থেকে ফোন করে যে জঙ্গলে কি বেরাইছে, বড় বড় থাবা দেখা যাচ্ছে। আমরা তো প্রথম কোনো বুঝতেই পারিনি, যখন বাড়ির লোক বলে তখন আমরা ওইটা গুরুত্ব দিই আর কি। তারপরে মানে ভয়ে বাড়ি চলে যাই।
তো বন দপ্তরের লোক এসছে?
হ্যাঁ, এসছিল। এসে ওরা বলছে যে এটা বাঘ নাই, এটা আরও অন্য কিছু হতে পারে। হ্যাঁ।
তো কি সতর্ক থাকতে বলেছে?
হ্যাঁ, সতর্ক থাকতে বলছে, একা একা জঙ্গলে যেতে নিষেধ করছে।
এখন কি আপনারা আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কের মধ্যেই আছি এখনও।
আপনার নামটা?
তারাপদ মিদ্যা।
এটা কোন এলাকা?
এটা ঝিনকি, ঝিনকি জিতুশোল।
পাঁচ দেখলাম।
হ্যাঁ।
সকালে ছাতু কুড়াতে আসছি, দেখছি খুব বড় বড় পাঁচ।
হ্যাঁ।
একটা করে কাটিয়ে মাপ করে দেখলাম, একটা করে ঢুকে বুঝলে?
দেখে আমাদের দেখাও। হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে দেখে নিয়ে পালা যাইনি, গ্রামের ছানার আগে ডাকে এনে করে দেখাইলাম, বলছি এগুলা দেখো এত বড় বড় পাঁচ।
কত জায়গায়, কতগুলো জায়গায় ছাপ?
অনেকগুলো জায়গা আছে এখানে, প্রায় 100-150টা পাঁচ আছে।
কি মনে হচ্ছে কি এটা কি কার পায়ের ছাপ?
এটা ওই বড় কোনো হিংস্র জন্তুরই ছাপ হবে।
এর আগে কি এখানে কখনো হিংস্র?
না, এর আগে এইরকম পাঁচ দেখা যায়নি।
আপনারা কি একটু আতঙ্ক?
আতঙ্কের ভিতরে, অনেকটা আতঙ্কের ভিতরে আছি, কারণ এই জঙ্গলে আমরা পাতা তুলতে আসতে হয়, খাবার টাবার সবকিছু, গরু বাছুরের সবকিছু খাবার এই জঙ্গল থেকে, ছাগলের খাবার জঙ্গল থেকে, সবকিছু তুলতে হয় জঙ্গল থেকে।
তো বন দপ্তর এসেছিল?
বন দপ্তর আমাদের সঙ্গে যোগাযোগ হয়নি। এসেছিল দাদা, এসেছিল সকালে।
হ্যাঁ।
ওরা কি হুড়ার ফুড়ার সব কিছু বলে দিয়ে চলে গেছে, কোনো গুরুত্ব দেয়নি এত সব।
আপনারা কি একটু আতঙ্কে আছেন?
আমরা আতঙ্কেই আছি।
কি নাম আপনার?
শশাঙ্ক মিথ্যা।
কি দেখলেন আপনারা এখানে?
আর গ্রামের লোক যখন আসে প্রথম, তারা দেখে বড় বড় পাঁচ আছে, পায়ের ছাপ। সেই দেখে গ্রামে খবর দিই আমাকে। আমি গ্রামের পঞ্চায়েত মেম্বার, তো গ্রামে খবর দিই কয়েকটা ছেলেকে, তারা সবাই আসে। আসার পরে বন দপ্তর নিয়ে খোঁজ দিই, বন দপ্তর লোক আসেন সঙ্গে সঙ্গে। আসার পরে ওনারা ছাপের নমুনা নিয়ে যায় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। ওনারা বলেন যে মোটামুটি এটা বাঘ নেই, অন্য কিছু হতে পারে, অত আতঙ্কের বিষয় নেই।
গ্রামের লোককে সতর্ক থাকতে বলেছে?
হ্যাঁ, অবশ্যই বলেছে। মোটামুটি জঙ্গলে একা একা ঘোরাঘুরি করা যাবে না।
এটা বাঘ নাই আর বলছে হুড়ারও নাই।
আমাদেরকে সতর্ক করেছে এবং আমিও গ্রামের আমাদের বিভিন্ন রকম এই যে এফুকরা থাকে, গ্রুপ থাকে, গ্রামবাসীকে সজাগ করেছি।
এটা কি জিনিস হবে যে এত বড় বড় পাঁচ? আমরা তো হুড়ার মুড়ার দেখি অনেক কিছু, মোটামুটি এসব এত বড় পাঁচ কোনোদিন দেখি না।
আপনার কি আতঙ্কের মধ্যে রয়েছে?
হ্যাঁ, আতঙ্ক অবশ্যই একটা, যখন অজানা পশু জানোয়ার, আতঙ্কের মধ্যে অবশ্যই আছে।
এখনো কিছু বোঝা যাচ্ছে না।
এখন মতো ঠিক মতন বোঝা যাচ্ছে না।
কি নাম আপনার?
নীলরতন মিথ্যা।